আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত আমরা কিছু উইন্টার স্পেশাল শালের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ করে, তাই না?
জি,
আর এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কত করে উলেরগুলো?
এগুলো চারশো।
চারশো টাকা। মানে উলের এত সুন্দর সুন্দর শাল পাচ্ছেন মাত্র চারশো টাকায়। ফুল ভিডিওটি কন্টিনিউ করবেন। আমরা হচ্ছে শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, জেআর ফ্যাশন, বিরাশি level six, mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার, সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। আচ্ছা, তো এক এক করে ডিজাইনগুলো দেখাই দাও, প্রাইসটা বলে দাও। আচ্ছা শিওর, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছি। এগুলো কিন্তু কিছুটা ডিজিটাল প্রিন্টের মতো। এটা হচ্ছে ফ্যাশনেবল শালের ভিতরে আছে, প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু অফার প্রাইস, এক পিসও আপনারা হচ্ছে এই অফারে পারচেস করতে পারবেন। দেখতেই পাচ্ছেন কালার আছে অনেকগুলো। এটা একটা কালার, এটাও থাকবে সেম মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তো আজকে আমরা যেহেতু তিন চারটা রেট দেখাবো, মানে পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও কিন্তু সেম প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। এটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস তিনশো পঞ্চাশ টাকা। ওকে, এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে, দারুণ একটা প্রিন্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটাও বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টগুলো চেঞ্জ। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও থাকবে সেম প্রাইস, তাই না? আচ্ছা, এটাও তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, নেক্সট ওয়ান কোন রেঞ্জের প্রোডাক্টগুলো দেখাচ্ছ? শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে উলের ভিতরে, তাই না? এটা কিন্তু অনেকটা শীত কাভার করবে, একদম বিগ সাইজের শালগুলো। এগুলো প্রাইস থাকবে চারশো টাকা। আচ্ছা, এটার ভিতর অনেকগুলো কালার আছে, শেড আছে। এটা কিন্তু দুই পাশেই ব্যবহার করতে পারবেন, মানে এটা এই সাইডটাও ব্যবহার করতে পারবেন, এই সাইডটাও ব্যবহার করতে পারবেন। প্রাইস থাকবে চারশো করে। আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্ট, যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। কালার আছে কয়টা এটার ভিতর টোটাল? আচ্ছা, সবগুলো ম্যাক্সিমাম ছয় থেকে দশটা পর্যন্ত কালার সেটিং আছে। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে red colour contrast, price same. Okay, এটা হচ্ছে ফ্রুজা কালার সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
চারশো।
এক পিসও পাইকারি দামে পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটা কিন্তু সিভিট কালার সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটাও চারশো করে। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু চারশো পঞ্চাশের শাল দেখাবো। এটা কিন্তু কিছুটা কাতান স্টাইলের, আর এটা কিন্তু হচ্ছে আপনারা মানে সবাই পরতে পারবে, লেডিস অ্যান্ড জেন্টস সবাই পরতে পারবে, তাই না? প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা। এখন যা দেখাবো সবই চারশো পঞ্চাশ। কালারগুলো একটু দেখবেন, সবগুলো কালারই সুন্দর, একদম বিগ সাইজ এগুলো। এগুলো কিন্তু হচ্ছে পাঁচ হাত প্লাস থাকবে। এটা একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু সেম প্রাইস চারশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার, কিন্তু সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু চমৎকার।
এটা হচ্ছে মিষ্টি কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে প্যারট গ্রিন, আর সবগুলো কিন্তু দুই সাইডই ব্যবহার করা যাবে, তাই না? সেম, এটা কিন্তু বথ সাইড ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে রেড কালার, একদম টকটকা লালের ভিতরে, এটাও চারশো পঞ্চাশ।
সব চারশো।
আচ্ছা, পুরো হচ্ছে চারশো পঞ্চাশের মেলা পাচ্ছেন আপনারা। এই যে দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা কিন্তু মিষ্টির সাথে খুব সুন্দর একটা মানে সি গ্রিন কালার কন্ট্রাস্ট আছে, প্রাইস থাকবে সেম। এটা হচ্ছে রয়্যাল ব্লু, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে। তো মানে এই কোয়ালিটির লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে মেরুন কালার, এটাও কিন্তু সেম প্রাইস। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এখন খুব সুন্দর কিছু কোয়ালিটিফুল শাল দেখাবো। আর এগুলো কিন্তু উলের ভিতরে কুলসি কাটা কাজ করা, দেখতেই পাচ্ছেন। এগুলো সবই হচ্ছে হাতে বোনা কাজের ভিতরে থাকবে। প্রাইস হচ্ছে চারশো নব্বই করে, তাই না? আর এটাই কিন্তু একদম হাই রেঞ্জের। ওকে, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এরকম একটা শাল বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম সাড়ে সাতশো থেকে আটশো টাকা লাগবে, বাট এখানে চারশো নব্বই টাকায় পাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা বিস্কিট কালারের সাথে রেড কালার কন্ট্রাস্ট, এটাও চারশো নব্বই করে। এই যে এটা একটা কালার, সবগুলো দুইটা কালার সেটিংয়ে আছে, তাই না? সেম প্রাইস চারশো নব্বই টাকা। এটা দেখেন, এটা হচ্ছে সিগ্রিনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, প্রাইস থাকবে চারশো নব্বই করে। মানে এখন যা দেখাবো সবই হচ্ছে সেম, জাস্ট হচ্ছে কালার কন্ট্রাস্টগুলো চেঞ্জ। দেখেন এটা একটা কালার, ডিজাইনটাও কিছুটা চেঞ্জ হবে, প্রাইস সেম। ভিউয়ার্স, এই কালারটা বেশি সুন্দর, দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে রেডের সাথে হোয়াইট কন্ট্রাস্ট, এটাও চারশো নব্বই। এগুলো কিন্তু একদম বিগ সাইজ এবং হচ্ছে উলের ভিতরে পাচ্ছেন প্রিমিয়াম কালেকশন। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট। ওকে, তো যারা হচ্ছে বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই স্ক্রিনে যে নাম্বার সে নাম্বার কন্ট্যাক্ট করবেন। আপনারা কিন্তু সেম প্রাইজে এক পিসও পারচেস করতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে জে আর ফ্যাশন, বিরাশি level six mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।